বাংলার জেলায় জেলায় রাত থেকে বাড়বে দুর্যোগ। আজ বুধবার ঘন্টায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। 12টি জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী শুক্রবার পর্যন্ত বাংলার জেলাগুলিতে চলবে কালবৈশাখী ঝড় সহ ভারী বৃষ্টির স্পেল। এর জেরে আরও কমবে তাপমাত্রা, আরও খানিকটা স্বস্তি পাবে বঙ্গবাসী। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের ওপর দিয়ে গেছে একটি ঘূর্ণাবর্ত। আবার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বিস্তৃত হয়েছে একাধিক নিম্নচাপ অক্ষরেখা। এদিকে আবার পাশাপাশি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যে কারণে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। আর এর জেরেই ফের তৈরি হচ্ছে দুই বাংলায় ঝড় বৃষ্টির পরিবেশ। এর জেরে সপ্তাহ জুড়েই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। তবে আগামী 5 দিন কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সাথে শিলাবৃষ্টির সতর্কবার্তা, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি, একাধিক জেলায়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। তবে রাত বাড়তে বা বিকেলের পর থেকে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে কলকাতার সংলগ্ন কিছু এলাকায়, যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি। এছাড়াও বেশি থাকবে সম্ভাবনা ঝড় বৃষ্টির খড়গপুর, এদিকে ধানবাদ, জামশেদপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, এদিকে দেওঘর, পাশাপাশি তুরা, শিলং, গোয়ালপাড়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ। ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নকশালবাড়ি, ধুবড়ি, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা বাড়তেই রাত বা অর্থাৎ রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে না। রাত বাড়তে বাংলাদেশের কিছু অংশে, ঢাকাসহ কিছু অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, লোহাগাড়া, খুলনা। এদিকে পশ্চিমবঙ্গের সিউড়ি, নলহাটি, দুমকা, চন্দননগর, কলকাতা, কলকাতার আশেপাশে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর এইসব অংশে মাঝারি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই। তবে বৃহস্পতিবার আগামীকাল 1 মে সকাল থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগ এবং মেহেরপুরের এই অংশটাতে। এছাড়া ময়মনসিংহ বিভাগে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আসামের গুয়াহাটি, এদিকে শিলং, পাশাপাশি এদিকে গোয়ালপাড়া এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকালের দিকে আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গের কিছু অংশে ঝোড়ো হাওয়া দিতে পারে, হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ি, কোচবিহার এই অংশে, এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ে।
একটু বেলা বাড়তেই সকালের দিকেই কিন্তু একটু বেলা বাড়তেই মালদহ, উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কিছুটা অংশ জুড়ে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, ধুলিয়ান, এদিকে রাজশাহী বিভাগ, মহাদেবপুর, বালুরঘাট, এছাড়া বগুড়া, পাশাপাশি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ঘোড়ারহাট, মহাদেবপুর, মালদহ এই অংশগুলোতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকালের দিকে। তবে সেই সময় আবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে বেলা গড়াতে কিন্তু কলকাতা সহ আশেপাশের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। একটানা বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বাংলার জেলাগুলিতে। আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগ, কোলাঘাট, শ্যামনগর, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, এদিকে পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, পিরোজপুর এই অংশে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা, আমবাসা, আগরতলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, আমবাসা, এদিকে পাশাপাশি লাখাই, এদিকে মৌলভীবাজার, বাংলাদেশের এই অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, এদিকে বগুড়া, চারাজিপুর এই অংশে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বালুরঘাট, পাশাপাশি উত্তরবঙ্গে মালদহ, পোরশা, পাশাপাশি রয়েছে গঙ্গারামপুর, দিনাজপুর এই অংশে, রায়গঞ্জ এই অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 1 মে। তবে রাত বাড়তে কিন্তু ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া জেলা, এছাড়া শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার রাতের দিকে। কাটোয়া, সিউড়ি, পাশাপাশি মেহেরপুর, রাজশাহী বিভাগ, নলহাটি, মিঝাম, ডুমকা এই অংশটাতে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে সেই সময় মালদহ জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও আবার বৃহস্পতিবার কিন্তু 1 তারিখ কালবৈশাখী ঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে পশ্চিম জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া এই অংশে, ঝাড়গ্রাম, এছাড়াও শীতই, চিটাগংয়ে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাত বাড়তেই কিন্তু এইসব এলাকাতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, মেহেরপুর, এদিকে রাজশাহী বিভাগ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, এদিকে রয়েছে পাশাপাশি জামশেদপুর, ধানবাদ এবং খড়গপুরেও হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার 2রা মেতেও কিন্তু সকালের দিকে কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাতের দিকে সকাল মানে বেলা গড়াতেই কিন্তু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দুপুরবেলার দিকে ঢাকা সহ রাজশাহী বিভাগ এবং কলকাতা সহ উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
শুক্রবার 2রা মে উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেমন এদিকে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার বিকেল সন্ধ্যার দিকে কিন্তু ঢাকা সহ রাজশাহী বিভাগ এবং কলকাতার কিছু অংশে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার সংলগ্ন জেলাগুলিতে যেমন হাওড়া, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর এই অংশে এবং শিলচর এবং আসামের গুয়াহাটি এসব অংশে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে প্রবল বেগে। শনিবার 3রা মে চিটাগং সহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে শনি রবিবার পর্যন্ত, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, হলদিবাড়ি এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শনিবার 3রা মে। তবে বেলা গড়ালেই মানে দুপুরের পর থেকে কলকাতা সহ খড়গপুরে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা লাগোয়া জেলাগুলি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, হলদিয়া, বেলদা, খড়গপুর, বালিয়াচক, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, কলকাতা চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, খতরা, হুড়া, পুরুলিয়ায় হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, গুসকরা, সিউড়ি, বোলপুর, ধানবাদ, মধুপুর এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। হাওয়ার দাপট খুব একটা থাকবে না, আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা থাকবে। এদিকে আসামের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে শিলচর এই অংশ বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল সন্ধ্যার পর থেকে। তবে রাতের দিকে কিন্তু খুব একটা বজ্র বিদ্যুৎ সহ কোনো কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না। রাত বাড়তে কিন্তু আবহাওয়া মানে আকাশ অনেকটা পরিষ্কার হয়ে আসবে। রবিবার 4 মেতে কিন্তু বাংলাদেশের কিছু অংশে সকালের দিকে, সকাল থেকে দুপুরের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সহ আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে দুর্যোগ চলবে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিয়াচক, হুগলির আরামবাগ, পাশাপাশি বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার 4 মে সকাল থেকে দুপুরের মধ্যেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। এদিকে দেওঘর, গিরিধি, পাশাপাশি মিঝাম, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, হুগলির কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি আলিপুরদুয়ার সহ শিলিগুড়ি, গ্যাংটক, এদিকে পাশাপাশি পঞ্চগড়, কোচবিহার, ধুবড়ি এই অংশটাতে একটু হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে, তবে হাওয়ার গতিবেগটা একটু বেশি দেখা যাচ্ছে।
তবে শিলিগুড়ি এবং দার্জিলিং, গ্যাংটক এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রবিবার বিকেল সন্ধ্যার দিকে, অর্থাৎ সারাদিনই কিন্তু হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বেলা রাতের দিকে কিন্তু আবার রাজশাহী বিভাগ থেকে শুরু করে ঢাকার কিছুটা অংশ এবং রংপুর, পূর্ণিয়াতে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাজশাহী, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, উত্তরবঙ্গের মালদহ জেলা, ধুলিয়ান, এদিকে শিবাং, নলহাটি, দুমকা, গোড্ডা, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, শৈলকুপা, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে রবিবার 4 মে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো অবশ্যই জানাবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।